চারশো টাকা। প্রিন্ট গুলো দেখেন কত প্রিটি একটা, থেকে বিয়াল্লিশ পরা যাবে, যেহেতু সবই অ্যালেক্সের ভিতরে প্রিমিয়াম কোয়ালিটি করতে হবে। এটাও চারশো টাকা, দুইটা কালার কন্ট্রাস্ট, চারশো টাকা। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Rabeya Enterprise থেকে। আজকে পুরো লুটপাট অফারে কিন্তু টপস দেখাবো, প্রিমিয়াম কোয়ালিটির ব্র্যান্ডেড কিছু কালেকশন থাকবে চারশো টাকা। আর এখানে খাদি কটন আছে টু পিস মাত্র তিনশো পঞ্চাশ টাকা, সাথে থাকবে স্যামসাং কটন। তারপর এটা হচ্ছে চিনিগুড়া সিল্কের ভিতরে, এটাও চারশো টাকা, তাই না? একটু ধৈর্য সহকারে দেখবেন। তো শুরুতেই হচ্ছে অ্যাড্রেসটা বলে দিচ্ছি, Rabeya Enterprise নিউ সুপার মার্কেটের বিপরীতে মোদি মার্কেটের দ্বিতীয় তলায় এক নম্বর দোকান। তো শুরুতে দেখাবো টপসগুলো দেখাই। আচ্ছা ভিউয়ার, শুরুতেই দেখাবো টু পিস একদম প্রিমিয়াম কোয়ালিটির স্যামসাং কটনের ভিতরে সিকোয়েন্স আমরাই কাজ করে থাকবো। এটা হচ্ছে হাতার পোর্শনটা, বডি হবে বিয়াল্লিশ, লং হবে চল্লিশ বিয়াল্লিশ। এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ। যে কোনো তিন সেট নিলেই হোলসেল, একদম রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যারা ব্র্যান্ডেড কোয়ালিটি চাচ্ছেন তারা ইজিলি নিতে পারেন, ঠিক আছে? যে কোনো তিন পিস নিলেই হোলসেলে পাবেন। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু নাইস। এটা একটা কালার, এটা হচ্ছে স্কাই কালার, প্রাইস থাকবে সেম তিনশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে অনিয়ন কালার, সবগুলো কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর। যে কোনো তিন পিস নিলেই হোলসেল, চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন, ঠিক আছে? এটাও সেম প্রাইস তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এখন দেখাবো একদম ব্র্যান্ডেড কালেকশন। এটা সিকোয়েন্স আমরাই কাজ করে, হাতাটা লেস ওয়ার্ক করা। এটা হবে চিনিগুড়া সিল্কের ভিতরে, এই হচ্ছে এটার প্যান্টটা, ঠিক আছে? প্যান্ট কাট, প্রাইস থাকবে চারশো টাকা। আচ্ছা, এটা কিন্তু একদম কোয়ালিটিফুল একটা টু পিসের কোর্সের, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটাও সুন্দর একটা কালার, প্রাইস থাকবে চারশো টাকা। এটা হবে মেরুন কালার, সবগুলো কালারই কিন্তু নাইস, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে অনিয়ন কালার, এটা সেম প্রাইস চারশো টাকা। আচ্ছা, তো আরেকটা ইন্ডিয়ান খাদি কটন একটা দেখাবো, এটাও সিকোয়েন্সের কাজ করা, নিচে হচ্ছে লেস ওয়ার্ক করা আছে, ঠিক আছে? প্যান্টটা দেখাই, এই যে ভিউয়ার্স, এটা হচ্ছে এটার প্যান্টটা। এগুলো কিন্তু বডি বিয়াল্লিশ, লং বিয়াল্লিশ, প্রাইস থাকবে চারশো টাকা। আচ্ছা, আপনারা যে কোনো কালার কন্ট্রাস্ট মিলিয়ে কিন্তু নিতে পারবেন, যে কোনো ডিজাইন। এটা হবে ল্যাভেন্ডার কালার, যে কোনো তিন সেট নিলেই হোলসেল, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু নাইস, দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার, এটাও সেম প্রাইস থাকবে চারশো টাকা। ভিউয়ার্স, এটা দেখেন, এটা একটা কালার, এটাও চারশো টাকা। পুরো লুটপাট অফারে পাবেন, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু জোস। এটা ছিল লাস্ট ওয়ান। আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো কিছু টপসের কালেকশন। এগুলো কিন্তু জিন্স লেগিংস দিয়ে পরতে পারবেন, একদম অ্যালেক্সের ভিতরে, ঠিক আছে? এগুলো বডি বিয়াল্লিশ, লং হবে ছত্রিশের মতো, প্রাইস থাকবে চারশো টাকা। প্রিন্ট গুলো দেখেন কত প্রিটি একটা প্রিন্ট, এটাও নাইস একটা কালার কিন্তু, এটাও সুন্দর, প্রাইস সেম চারশো টাকা। এই যে দেখেন, আজকে টপ দেখাবো, সেমি লং দেখাবো, সবই অ্যাভারেজ একটা প্রাইজে পাবেন চারশো টাকা। এগুলো কিন্তু বত্রিশ থেকে বিয়াল্লিশ পরা যাবে, যেহেতু ফিতা আছে। কালারগুলো অস্থির, এটাও নাইস একটা কালার, সবগুলো কালারই জোস, চারশো টাকা। এটাও চারশো।
এটাও চারশো টাকা। এটা একটা কালার, চারশো টাকা। এটা দেখেন, এগুলো সবই অ্যালেক্সের ভিতরে premium quality. Viewers, last one কিছু দেখাবো, এটাও টপস, তাই না? চারশো টাকা। এগুলো কিন্তু সবগুলো অরিজিনাল অ্যালেক্সের ভিতরে, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এই যে এটাও চারশো টাকায় পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিন নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। এটাও চারশো টাকা। আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে লাস্ট ওয়ান ডিজাইন, তাই না? এটা নেক পোর্শনের সম্পূর্ণ আমরা কাজ করা, এটা দুবাই চেরি এবং হচ্ছে অ্যালেক্সের ভিতরে, মানে দুইটা কালার কন্ট্রাস্ট, চারশো টাকা। এটা ব্ল্যাকটা দেখেন খুবই সুন্দর, এটাও কিন্তু আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে। এটা মেরুন কালার, দেন হচ্ছে অনিয়ন কালার, এটা লাস্ট ওয়ান হচ্ছে অ্যাশ কালার, প্রাইস সেম, মাত্র চারশো টাকা। তো এগুলোর জন্য ভিজিট করবেন Rabeya Enterprise, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।